ছাত্র উপদেষ্টা নাহিদের বিপক্ষে পাহাড় সমান অভিযোগ। কি কি অভিযোগ, কি কি কারণে অভিযোগ, এগুলো অভিযোগের বর্ণনা কে দিবে, এই দায়ভার কে স্বীকার করবে, তার বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে বলি যে মানুষ যখন ক্ষমতায় থাকে, অর্থাৎ যে ক্ষমতায় থাকে, তখন কিন্তু তার দুর্নীতি, তার হচ্ছে অপব্যবহার, সে কি করেছে বা কি করতেছে, এগুলো কিন্তু মানুষ প্রশ্ন করার ভয় পায়, অর্থাৎ মানুষ এগুলো প্রকাশ্যে আনতে ভয় পায়। কিন্তু যখন তার ক্ষমতা চলে যায়, তখন তার বিরুদ্ধে, অর্থাৎ ক্ষমতায় থাকা অবস্থায় তাই সে কি করেছে, কি কি করে নাই, দুর্নীতি করেছে নাকি দুর্নীতি করে নাই, অথবা তার বিরুদ্ধে কি কি জনগণের অভিযোগ, অথবা নির্যাতিতদের অভিযোগ কি, যারা যারা নির্যাতিত হয়েছে তারা তাদের অভিযোগ কিন্তু প্রকাশ হয়ে যায়। অর্থাৎ ক্ষমতার চেয়ার চলে গেলেই মানুষ কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা শুরু করে। তেমনটাই অভিযোগ শুরু হয়ে গেছে উপদেষ্টা, এখন সাবেক উপদেষ্টা, বর্তমান উপদেষ্টা নয়, সাবেক উপদেষ্টা। আপনারা সবাই জানেন যে নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। সেই নাহিদ ইসলামের বিরুদ্ধে একের পর এক অভিযোগ কিন্তু এখন আসতেছে, এবং এই সব অভিযোগের বিষয়ে কি বলবেন নাহিদ ইসলাম, কি উত্তর দিবেন সেটা হয়তো পরবর্তীতে জানবো। নাহিদ ইসলামের বিরুদ্ধে কি কি অভিযোগ সেটা আপনাকে বলি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে নাহিদ ইসলাম পদত্যাগ করেছে, এবং এই যে যে সকল উপদেষ্টারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ছিলেন, অ্যাডভাইজার হিসেবে ছিলেন, তারা কিন্তু এক প্রথম দিকে একটা কথা বলেছিলেন, যারা যারা উপদেষ্টা হয়েছেন বা হচ্ছে সরকারি কর্মচারী কর্মকর্তা যারা ছিলেন বা আছেন, তাদের সম্পদের একটা তালিকা দিতে হবে যে তাদের কত সম্পদ আছে বা হচ্ছে এই পর্যন্ত কত সম্পদ আছে, তারা কত সম্পদের মালিক, সেটা কিন্তু তালিকা দিতে হবে। এই উপদেষ্টা নাহিদ থাকাকালীন, অর্থাৎ উপদেষ্টা থাকাকালীন এই সম্পদের হিসাব কিন্তু তারা এখন পর্যন্ত দেয় নাই। অর্থাৎ এখন পর্যন্ত মানে সে তো এখন পদত্যাগ করেছে, উপদেষ্টা এই পদে থাকাকালীন তার সম্পদের হিসাব কিন্তু দেয় নাই বা নেওয়া হয় নাই। এই বিষয় নিয়ে অনেক কয়েকবার কথা বলা হয়েছে, তারপরে কিন্তু আহ উপদেষ্টারা যে সম্পদের হিসাব সেটা কিন্তু দেয় নাই। এখন পদত্যাগ করেছে, অর্থাৎ নাহিদ ইসলাম যে ছয় মাস ছিল, এই ছয় মাসের মধ্যে তার কত টাকা হয়েছে, সে কত উন্নতি করতে পেরেছে, সে দুর্নীতি করেছে কিনা, সেটারও কিন্তু কোনো ব্যাখ্যা উপদেষ্টা নাহিদ এখন পর্যন্ত দেয় নাই। দ্বিতীয় অভিযোগ হচ্ছে, এই যে সরকারের সাথে থাকা নাহিদ ইসলামের যে সময়টা পার করলেন, এই সময়ে দেশের জন্য নাহিদ ইসলাম কি কি করতে পেরেছেন, কি কি সফলতা আনতে পেরেছেন, কি কি সফলতার মুখ দেখেছে এই নাহিদ ইসলামের, নাহিদ ইসলাম সহ যত উপদেষ্টা রয়েছে তাদের মাধ্যমে কি কি সফলতা বাংলাদেশ দেখেছে, তার কোনো বিবৃতি কিন্তু নাহিদ ইসলাম এখন পর্যন্ত দেয় নাই। কি কি কাজে সফল হয়েছে, কি কি কাজে ব্যর্থ হয়েছে, কোন জায়গায় বাধার সম্মুখীন হয়েছে, কি কি কারণে বাধার সম্মুখীন হয়েছে, অথবা তার নিজের কার্যক্রম নিয়েও কিন্তু কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত উপদেষ্টা নাহিদ দেয় নাই। যদি কোনো অন্যায় দুর্নীতি করে থাকে, এ ধরনের ব্যাখ্যা যদি না দেয়, তাহলে যেহেতু সে এখন রাজনৈতিক দলের প্রধান আহ্বায়ক হিসাবে সে নতুন দল গঠন করেছে, যখন ভোট চাইতে যাবে সাধারণ জনগণ কিন্তু প্রশ্ন করবে যে আসলে আপনি যেই উপদেষ্টা পদে ছিলেন সাধারণ মানুষের জন্য কি করতে পেরেছেন, দেশের জন্য কি কি করতে পেরেছেন, দেশের উন্নয়নের কি কি করেছেন। এখন হয়তো তাদের সাধারণত একটা প্রশ্ন থাকবেই যে আমরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি, এটাই কি সফলতা, নাকি এর পরবর্তীতে যে উপদেষ্টা পদ গ্রহণ করলেন তার কোনো সফলতা তার আছে? এটা কিন্তু বিবৃতি বা ব্যাখ্যা এখন পর্যন্ত দেয়নি, ভবিষ্যতে দিলে হয়তো জানা যাবে যে সে বিষয়টা নিয়ে কি বলছেন। এছাড়াও নাহিদের বিরুদ্ধে কিন্তু একটা বড় ধরনের অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে তরঙ্গ প্রদান করার কারণে, অর্থাৎ এই যে টেলিভিশন তরঙ্গ প্রদান করার কারণে, স্যাটেলাইট তরঙ্গ প্রদান, এগুলো কিন্তু আসলে এই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকেই দেওয়া হয়। এই তরঙ্গ দেওয়ার নামে তার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ উঠেছে। অভিযোগ কতটা সত্য বা মিথ্যা সেটা এখন পর্যন্ত প্রমাণ হয়নি, তবে অভিযোগ করেছে তরঙ্গ দেওয়ার নামে সে মোটা অঙ্কের একটা ঘুষ নিয়েছে, অর্থাৎ উৎকোচ নিয়েছে। আমি সরাসরি ঘুষই বললাম, কারণ হয়তো উৎকোচ বললে অনেকে বুঝবেন না, অনেক মিডিয়া কিন্তু এই উৎকোচ নামে চালিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, আমি সরাসরি ঘুষের কথাই বললাম। এটা কিন্তু অভিযোগ উঠেছে, এটা কিন্তু প্রমাণ হয় নাই, অভিযোগ করা হয়েছে। তবে এই বিষয়ে নাহিদ ইসলাম এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি বা মুখ খোলে নাই। এর কারণ হতে পারে যে হয়তো সে এই ধরনের কাজ করে নাই অথবা সে করেছে, এটা কোনো বিবৃতি বা ব্যাখ্যা এখন পর্যন্ত এই উপদেষ্টা নাহিদ কিন্তু দেয় নাই। উপদেষ্টা নাহিদের বিরুদ্ধে এই যে বদলি বাণিজ্য, আবার আপনারা এর মধ্যে দেখেছেন যে পৌর প্রশাসক, অর্থাৎ এই যে সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের যে একটা প্রশাসক নিয়োগ, সেই বিষয়ে কিন্তু তিনি একটা ডিও লেটার একটা উপদেষ্টা পরিষদ থেকে দেওয়া হয়েছে। এখন কোন উপদেষ্টা পরিষদ থেকে দিয়েছে সেটা বিস্তারিত ব্যাখ্যা এখন আসেনি, কারণ এটা হচ্ছে অফিসিয়াল অ্যাক্টের একটা বিষয় রয়েছে। যাক, এই বিষয়ে একজন উপদেষ্টা কথা বলেছেন। এই ধরনের অনেক অভিযোগ কিন্তু এই উপদেষ্টা নাহিদের বিরুদ্ধে রয়েছে। এখন উপদেষ্টা নাহিদ যদি এগুলো বিবৃতি, ব্যাখ্যা, তার সম্পদের হিসাব যদি না দিয়ে থাকেন, তাহলে এটা সাধারণ জনগণ কিভাবে গ্রহণ করবেন বা আপনারা কিভাবে গ্রহণ করছেন? প্রিয় দর্শক, এগুলো সত্য না মিথ্যা আপনারা অবশ্যই আপনাদের পর্যালোচনায় করে দেখবেন, এবং আমি যতটা পর্যালোচনা করে দেখেছি এখন পর্যন্ত এটার কিন্তু আসলে সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে সম্পদের হিসাব যে নাহিদ ইসলাম এখন পর্যন্ত দেয়নি সেটার কিন্তু তথ্য পাওয়া গিয়েছে যে তারা এখন পর্যন্ত সম্পদের হিসাব, যখন উপদেষ্টা পদে বসলেন তখন তার সম্পদ কত ছিল সেই হিসাব কিন্তু দেয়নি। কেন দেয়নি সেটাও আপনারা বিচার বিশ্লেষণ করবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অবশ্যই পরবর্তীতে আপডেট নিউজ যেটা হবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।